হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। দেখুন, আজকে বানাচ্ছি পাট শাক। বেছে ধুয়ে ভালো করে কালো জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তো পেঁয়াজটাকে আমি অল্প একটু ভেজে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো, অল্প দিয়েছি আমি। তারপর আরও একটু ভাজা ভাজা মতন শাকটা করে নিচ্ছি। তারপরে সরি পেঁয়াজটা, তারপর শাকগুলো দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। নুন দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। তারপর ঢাকনাটা খুলে নাড়তে শুরু করেছি। হলুদ দিয়ে দিয়েছি একটুখানি, শাকটা অল্প। তো চার আঁটি শাক এনেছিলাম, শাক তো কমে গেছে তার জন্যে তো আমি একদম শুকনো শুকনো করে নেড়ে তুলে নিচ্ছি। একদম শুকনো করে নেব। অল্প করে চিনি দিয়ে দিয়েছি। আমি কিন্তু পাট শাক কোনোদিন ছোটোবেলায় মানে একবার খেয়েছিলাম, তো ভুলে গেছি। এই আমি নিজে বানালাম, নিজে খেলাম, সত্যি খুব ভালো লাগে খেতে ভাজা। আর ডালের সঙ্গে মনে খেয়েছিলাম, সেই টেস্টটা অনেক দিনের, ছোট্টবেলা তখন ভুলে গেছি। সেই মামিমা, আমার মা, বড় মামিমা রান্না করেছিল, খাইয়েছিল। তো যাই হোক, আমার শাক ভাজাটা একদম রেডি হয়ে গেছে। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের এতটাই, টাটা।